আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ব্লক রাজা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সেই সাথে দেশ এবং প্রবাসে যে যে অবস্থায় ভিডিও প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে দেখাবো একটি হলো ব্লকের ফর্মা। আপনারা যারা আমাদের কাছে হলো ব্লক ফর্মা অর্ডার করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যে ছবিটা থাকবে এই ছবিটা দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে পাঠাতে পারবেন। আর সেভাবেই আমরা প্রোডাক্ট তৈরি করবো। আমাদের প্রোডাক্ট বহু প্রকারের প্রোডাক্ট, বহু মডেলের প্রোডাক্ট তৈরি করে বিজ্ঞাপন দেওয়া আছে। আসলে আপনার হলো ব্লক বললে আমরা অনেক সময় বুঝতে পারি না যে কোনটা চাচ্ছেন, সেজন্য স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ওকে, আন্ডারস্ট্যান্ড। তো আর ভিডিও কথা বলছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন এটি দিয়ে কীভাবে হলো ব্লক তৈরি হয়। আমরা প্রোডাক্টটি বানানোর সাথে সাথেই আমরা কি মেটেরিয়াল দিয়ে তৈরি করেছি সেটা দেখানোর জন্য এই রং করার আগে একটি ভিডিও দিয়ে থাকি, দেখতে থাকুন। এরকম যখন ঘুরে যাবে ঠিক তখনই জাস্ট ভাইব্রেশন টাইপ একটা একটু এরকম নাড়াতে দিবেন, এই যে দেখছেন, এরকম একটু দিয়ে দেবেন, এরকম কতটা শেপ হবে। তারপর আবার যা বাদ বাকি ছিল সে দিয়ে দেবেন।
ভিডিও দেখতে।
তো দেখতে থাকুন আমাদের ব্লকটি কেমন হয়েছে, এই কোয়ালিটি। তার কথা বলছি না, ভিডিও এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।